Durgapur পুরসভার প্রশাসক মণ্ডলীর সদস্য পদ থেকে এবার বাদ দেওয়া হলো তিনজন হেভিওয়েটকে। কয়েকদিন আগেই প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান পদে রদবদল হয়েছিল। বৃহস্পতিবার আবারও ছাঁটাইয়ের তালিকা দেখে হতবাক সকলেই। কিন্তু কেন এই ছাঁটাই, কৌতূহল সকলের মনে। বৃহস্পতিবার নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর থেকে আবারও বিজ্ঞপ্তি জারি হয়, আর সেখানে এবার দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর পদ থেকে দীপঙ্কর লাহা, রাখি তিওয়ারি ও অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে অপসারণের উল্লেখ করা হয়। দু হাজার সতেরো সালে দুর্গাপুর পুরসভার শেষবার নির্বাচন হবার পর দু হাজার বাইশ সালে সেই পুর বোর্ডের মেয়াদ শেষ হয়। তিন বছর সময় অতিক্রান্ত হলেও আর পুরসভা নির্বাচন হয়নি। দুর্গাপুর পৌর নিগমে এরই মধ্যে পাঁচজন সদস্য দ্বারা প্রশাসনিক বোর্ড গঠিত হয় এবং পুরসভা পরিচালিত হয়ে আসছিল এই বোর্ডের দ্বারাই, যার চেয়ারপারসন হিসেবে রাখা হয় পূর্বতন মেয়র অনিন্দিতা মুখোপাধ্যায়কে। গত শনিবার এক বিজ্ঞপ্তিতে তাকেই ফের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন পদে বহাল রাখা হয়। তবে ভাইস চেয়ারম্যানের দায়িত্বে থাকা অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে তার স্থানে ভাইস চেয়ারম্যান পদে বসানো হয়েছে উক্ত বোর্ডের সদস্য ধর্মেন্দ্র যাদবকে। এদিন প্রশাসক মণ্ডলীর পদ থেকে অপসারণের পর রাখি তিওয়ারির প্রতিক্রিয়া,
হলো মানে আমরা প্রশাসক মণ্ডলীর সদস্য ছিলাম এতদিন, সেখান থেকে বাদ দেওয়া হয়েছে। আমরা তো দলে আছি, দলের হয়ে কাজ করব। আমরা তো সবসময় মানুষের পাশে থেকে কাজ করেছি এবং আগামী দিন মানুষের পাশে থেকে কাজ করব।
দীর্ঘ কয়েক মাস আগেই শিল্পাঞ্চলের শ্রমিক সংগঠনের পদ থেকে অব্যাহতি দেওয়া হয় দীপঙ্কর লাহাকে। এবার বাদ দেওয়া হলো প্রশাসক মণ্ডলীর সদস্য পদ থেকেও। কিন্তু মেয়াদ শেষ হবার পরও পুরভোট না করে দুর্গাপুর পুরসভার প্রশাসনিক বোর্ডে সদস্য পদ শুদ্ধিকরণের দলের এই বিশেষ কার্যকরী পদক্ষেপ বিশেষ কোন ইঙ্গিত বহন করছে, এখন সেই প্রশ্নই ভাবাচ্ছে সকলকে। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।